একটি বাইকের মেইন পয়েন্ট হচ্ছে তার ট্যাঙ্ক পার্টটি এবং তার যে গ্লসি যে পার্টগুলি আছে, বাইকের যে মেটাল পার্ট। তো আপনি নির্দ্বিধায় আপনি কিন্তু বাইকের মেটাল পার্টটা ইউজ করতে পারবেন। মানে এক কথায় হচ্ছে পেইন্ট প্লাস নন পেইন্ট সব জায়গাতে আমরা কিন্তু ইউজ করতে পারবো। পুরো কাজটি করতে আপনার 5 মিনিট লাগবে। এখন জাস্ট হচ্ছে আমরা মুছবো এটা। তো রেজাল্টটা আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। জাস্ট আনকাটিং রেখেছি ভিডিওটা যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন একটা গ্লসি ফিনিশ, মানে এটা আপনি চিকচিক করতেছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে, এবং গ্লসি একটা ফিনিশ কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আজকে ঠিক আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে রিভিউ করতে আসছি যেটা আপনার শখের বাইকের জন্য অনেক বেশি হেল্পফুল। শিশু যেমন মায়ের কোলে সব থেকে বেশি সুরক্ষিত, তেমনি আমাদের গোয়াপোর প্রোডাক্টের কাছে আপনার শখের বাইকটি তেমনই সুরক্ষিত। আজকে দেখাবো হচ্ছে গোয়াপোর যে লিকুইড কোটিংটি আছে এটি নিয়ে। এটির বেশ কিছু অ্যাডভান্টেজ আছে। আমি যদি ফার্স্ট অ্যাডভান্টেজটাই বলি, আপনার এই প্রিয় বাইকটিকে টানা 15 থেকে 20 দিন পর্যন্ত কিন্তু এটা শাইননেস দেবে, এবং সেটা আপনার ধুলা হোক, বৃষ্টি কাদা হোক, রোদ থেকে আপনার বাইকটিকে কিন্তু সেভ করবে। আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে এটি পুরা বাইকে ইউজ করতে আপনার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। আরেকটি অ্যাডভান্টেজটা হচ্ছে এটার প্রোডাক্ট প্রাইস। এটার কিন্তু সাধ্যের ভেতরে হাতের নাগালেই আমরা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকায় আপনি এটা পারচেস করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনি পেয়ে যাচ্ছেন এবং সেই সঙ্গে একটা মাইক্রোফাইবার টাওয়েল কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে এটা কিন্তু গোয়াপো ফুল ইনটেক পাঠিয়েছে। আমরা জাস্ট এটাকে ছিঁড়বো। তাদের প্যাকেজিংটা অনেক চমৎকার, কারণ এইটা প্যাকেজিংটা সুন্দর করেছে তারা। এটা কিন্তু আপনি হেলমেট ইউজ করতে পারেন, বাইক ইউজ করতে পারেন, এভরিথিং আপনি কারও ইউজ করতে পারবেন। বাইকের মেইন পয়েন্ট হচ্ছে তার ট্যাঙ্ক পার্টটি এবং তার যে গ্লসি যে পার্টগুলি আছে, বাইকের যে মেটাল পার্ট। আমরা যে বাজারে হচ্ছে ক্রিম টাইপের অনেক পলিশ পাই, যেটা আমাদের মেটাল ইউজ করলে কিন্তু সাদা সাদা একটি ছোপ চলে আসে, কিন্তু এইটা লিকুইড কোটিংয়ে এই টাইপের কোনো প্রবলেমই নাই। সো আপনি নির্দ্বিধায় আপনি কিন্তু বাইকের মেটাল পার্টটা ইউজ করতে পারবেন। পুরো কাজটি করতে আপনার 5 মিনিট লাগবে হচ্ছে ট্যাঙ্কিতে দিয়ে দেওয়ার জন্য। এরপর যে মাইক্রোফাইবার টাওয়েলটি আছে, যে গ্লসি পার্টটা আছে, গ্লসি পার্টটা আমরা হচ্ছে এই পার্টটা দিয়ে আমরা মুছবো, ওটা। জাস্ট রেজাল্টটা আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন, একটা গ্লসি ফিনিশ, মানে এটা আপনি চিকচিক করতেছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে, এবং গ্লসি একটা ফিনিশ কিন্তু আমরা পেয়ে গেছি। সো আমরা হচ্ছে সব জায়গায় সুন্দর করে মুছে দিব। সব থেকে বেশি ভালো লাগে আপনার পছন্দের বাইকটি যদি পরিষ্কার থাকে, আপনি বাইকটি কিন্তু চালিয়েও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। লুকস, আমার বাইকের যে গ্লসিনেসটা, এটা কিন্তু 100 গুণ আপডেট হয়েছে এবং ঠিক এই গ্লসিনেসটা থাকবে 15 থেকে 20 দিন। আমি সময় ব্যয় করেছি মাত্র 10 মিনিট, আর 10 মিনিটে আমার বাইকের পুরো চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আচ্ছা, বাজারে তো আপনি অনেক টাইপের পলিশ পাবেন বা হচ্ছে যে লিকুইড টাইপের অনেক কিছুই পাবেন, বাট আপনি কেন আসলে গোয়াপোর এই লিকুইড কোটিংটি আপনি কিনবেন? ফার্স্টেই হচ্ছে বলবো এটার প্রাইসটি, এটা মাত্র আপনি 650 টাকায় কিন্তু পারচেস করতে পারছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতে।
এবং সেই সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি মাইক্রোফাইবার টাওয়েল। যেহেতু এই প্রোডাক্টটি হচ্ছে ফিলিপাইনের ল্যাব টেস্টেড প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনার বাইকে কোনো প্রকার কোনো ক্ষতি করবে না। এবং আমরা বাজারে যে সস্তা প্রোডাক্টগুলো পেয়ে থাকি সেটা কিন্তু দেখি যে দীর্ঘ 6 মাস 1 বছর পর আপনার বাইকের রং বা কালার কিন্তু ড্যামেজ করে দেয়। কিন্তু গোয়াপ্রোর এই প্রোডাক্টে এই টাইপের কোনো হার্মফুল কোনো কেমিক্যাল ইউজ করা হয় না। এটা শুধুমাত্র আপনার বাইকের পেইন্টটাকে সুরক্ষিত রাখার জন্যই আমরা এই প্রোডাক্টটি বাজারে নিয়েছি একদম লো প্রাইসে। আমরা বাইকার্স, আমরা সবাই চেষ্টা করি একটু টাকা সেভিংস করার জন্য। সো আপনাদের সবার কথা মাথায় রেখে কিন্তু আমরা এটা মাত্র 650 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি রেখেছি এবং আপনারা যাতে সহজেই ইউজ করতে পারেন, সহজেই পারচেস করতে পারেন, সেই ব্যাপারটা আমরা মাথায় রেখেছি। আমি গোয়াপ্রোর প্রোডাক্ট ইউজ করছি 2 বছর যাবত, আমার বাইকের পেইন্ট এখনও চকচকে আছে। সো আমি হ্যাপি গোয়াপ্রোর প্রোডাক্ট ইউজ করে।